আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। বর্তমান সময়ে যেহেতু বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশের Work permit ভিসার কিছু জটিলতা চলছে, তাই কিছু কিছু এম্বাসি ওয়ার্ক পারমিটের কার্যক্রম সরাসরি বন্ধ রেখেছে। এই অবস্থায় আপনারা যারা নতুন আবেদন করার কথা ভাবছেন, তাদের বেশিরভাগেরই একটা কমন কনফিউশন, এই মুহূর্তে ইউরোপের কোন দেশে আবেদন করলে ভিসা হওয়ার সম্ভাবনা আছে বা এই মুহূর্তে কম খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যাবে। তাই আজকের ভিডিওতে ইউরোপের এমন একটি দেশের ব্যাপারে আলোচনা করব যেখানে আপনি আবেদন করলে ভিসা হওয়ার সম্ভাবনা 90% এবং খরচও অনেক কম হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে সবসময় ইউরোপের আপডেটেড তথ্যগুলোই পাবেন। প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে ইউরোপের প্রায় সব দেশেই Work permit ভিসার জটিলতা চলছে। কোনো কোনো এম্বাসি ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণ বন্ধ রেখেছে। এমন অবস্থায় বর্তমানে ইউরোপে ওয়ার্ক পারমিটে যাওয়াটাই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ইউরোপের যে দেশগুলোর ভিসার জন্য এম্বাসি ফেস করতে আমাদের ইন্ডিয়া যাওয়া লাগে, সেগুলো তো টোটালি অফই বলা যায়, কারণ ইন্ডিয়া তো আমাদেরকে বর্তমানে কোনো ভিসাই দিচ্ছে না। তাই ইন্ডিয়া বেস দেশগুলোতে আবেদন করাটা এখন সম্পূর্ণ বোকামি হবে। আর যে অল্প কিছু দেশ বাংলাদেশে তাদের ভিএফএস বা এম্বাসির ভিসা কার্যক্রম চালু রেখেছে, তারাও নানান অজুহাতে ভিসা দেওয়া বন্ধ রেখেছে। তাই এই মুহূর্তে আপনি যদি ওয়ার্ক পারমিটে ইউরোপে যেতে চান, আমি আপনাদেরকে পরামর্শ দিব ইউরোপের নন সেনজেন একটি দেশ আছে, যেটা হচ্ছে Moldova. আপনারা সেখানে নিশ্চিন্তে আবেদন করতে পারেন। আর এই মুহূর্তে আপনি কেন মালদোভাতে আবেদন করবেন, আমি আপনাদেরকে সেই বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথমে আমি যদি বলি মালদোভার ভৌগোলিক দিক নিয়ে, সেটা হচ্ছে বিগত 2-1 বছর আগেও বাংলাদেশিরা কিন্তু Moldova নামক দেশটিকে সেভাবে চিনত না, কিন্তু রোমানিয়া সেনজেনের অন্তর্ভুক্ত হওয়ায় নন সেনজেন হয়েও বাংলাদেশিদের কাছে মালদোভার কদর বাড়তে থাকে, কারণ মালদোভার সাথে রোমানিয়ার বিশাল এক বর্ডার আছে, আর মালদোভার আরেক পাশে আছে ইউক্রেন। তো মালদোভার পাশে রোমানিয়া হওয়ার কারণে মালদোভার চাহিদাটা এখন একটু বেড়েছে। যেহেতু সেনজেন কান্ট্রির বর্ডারে অবস্থিত, তাই আগামীতে মালদোভার জীবনমানও উন্নত হবে। আর দ্বিতীয়ত আমি যদি বলি, সেটা হচ্ছে সময়ের ব্যাপারটা। সেনজেনের বিষয় আমি বাদই দিলাম, যেহেতু অন্যান্য নন সেনজেনের ওয়ার্ক ভিসা করতেও বর্তমানে 6 মাসের উপরে সময় লাগে, সেখানে মালদোভার ভিসা করতে সর্বোচ্চ 4 মাস সময় লাগবে, যদি আপনার Work permit সঠিক হয়ে থাকে বা কোম্পানি জেনুইন হয়ে থাকে। এরপরে আমি ভিসার রেশিও যদি বলি, ওই যে বললাম জেনুইন কোম্পানির Work permit হলে ভিসা মোটামুটি আপনি নিশ্চিত বলতে পারেন, কোনো ইন্টারভিউ লাগে না, অভিজ্ঞতাও লাগে না। ভিসার রেশিও আপনি 90% বলতে পারেন, কারণ 100% বলে আসলে কোনো কিছু নেই। ভিসা দেওয়া না দেওয়া সম্পূর্ণ এম্বাসির এখতিয়ার, তারপরেও 90% ভিসা রেশিও বলতে পারেন। এরপরে যেই কারণটি আমি বলবো সেটা হচ্ছে যে মালদোভার ভিসার জন্য আপনাকে কিন্তু ইন্ডিয়া যাওয়া লাগবে না, আপনি বাংলাদেশ থেকেই ভিসা করতে পারবেন। ই ভিসা হয়ে আসবে ইন্ডিয়া থেকে, এরপর এই ই ভিসার উপরে বাংলাদেশ থেকে আপনি ম্যান পাওয়ার করে ফ্লাই করতে পারবেন। আর মালদোভার ই ভিসার উপরে খুব সহজেই ম্যান পাওয়ার হয়, সো এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর স্যালারির দিক থেকে যদি আমি বলি, অন অ্যান এভারেজে মালদোভার স্যালারি 50 থেকে 60 হাজার টাকা। এটা হচ্ছে আমি অ্যাভারেজ বললাম, এখানে কোম্পানি ভেদে কম বেশি হতে পারে। আর আপনি কোনো কাজ না জানলেও সমস্যা নেই, আপনি এই স্যালারিটাই পাবেন। আর আপনি যদি কাজ জানেন সেক্ষেত্রে তো ভিন্ন কথা, সেক্ষেত্রে আপনার স্যালারি ক্ষেত্র বিশেষে 1 লাখের উপরেও হতে পারে, কারণ কাজ জানা লোকের কাজের অভাব নেই এবং টাকারও অভাব হয় না। আর সকল কোম্পানি থাকার জায়গাটা ফ্রি দেয়, কিন্তু খাওয়াটা নিজের অ্যারেঞ্জ করতে হয় এবং সকল কোম্পানিতেই ওভারটাইমের ব্যবস্থা আছে। তো সর্বশেষ আমি যদি খরচের বিষয়টা বলি, কারণ আমাদের খরচটাই হচ্ছে মেইন ফ্যাক্টর। তো খরচের বিষয়ে হচ্ছে সাধারণ নন সেনজেনের মতো মালদোভাতেও যেতে খরচ 8 থেকে 8.5 লক্ষ টাকা বিভিন্ন এজেন্সিরা নিয়ে থাকে। কেউ 8 লক্ষ নেয়, কেউ 8.5 নেয়। তবে 8.5-এর বেশি দিয়ে যাওয়াটা হচ্ছে বোকামি হবে, মানে এজেন্সি বেশি টাকা নিল। আর 8 লাখের নিচে যদি আপনি যেতে পারেন সেক্ষেত্রে এটা আপনার ক্রেডিট। তো বন্ধুরা, মালদোভার সাথে রোমানিয়ার বর্ডার হওয়ায় অনেকেই মালদোভাকে ইউরোপে ঢোকার গেটওয়ে হিসেবে ব্যবহার করছে। আপনারা যারা কম খরচে কম সময়ে বাংলাদেশ থেকে 100% নিশ্চিত ভিসা নিয়ে ইউরোপে যেতে চাচ্ছেন, আমি বলবো তারা চোখ বন্ধ করে মালদোভাতে বর্তমানে অ্যাপ্লাই করতে পারেন। 2025 সালে মালদোভার প্রচুর ভিসা হবে, 2025-এর পর থেকে মলদোভা সার্বিয়ার মতো ভিসা জটিলতা হতে পারে, কারণ আমাদের বাংলাদেশিরা বেশিরভাগই প্রায় 90% বলা যায় মলদোভাতে যে ইউরোপের উন্নত দেশগুলোতে চলে যাচ্ছে। তাই আমি বলবো, আপনারা যারা এখন ইউরোপে যাওয়ার সহজ রাস্তা খুঁজছেন, নন সেনজেনের মধ্যে মলদোভা আপনার জন্য বেস্ট হবে। এখন সিদ্ধান্ত আপনার, তবে অবশ্যই আপনাকে আমি বলবো ভালো কোনো কোম্পানির মাধ্যমে আপনি আবেদন করবেন, কারণ ভালো এজেন্সিগুলোই আপনাকে ভালো কোম্পানির Work permit এনে দিতে পারবে, আর ভালো একটা Work permit আপনার ভিসার সম্ভাবনা বাড়িয়ে দেয়। তো 2025 সালে ইউরোপে যাওয়া যেহেতু এই মুহূর্তে আমাদের একটু জটিলতা চলছে, তাই এখন মালদোভাটাই আমাদের জন্য একটা ভরসা। মলদোভা নিয়ে আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেখানে পোস্ট করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার টেলিগ্রামে আমাকে নক করবেন, ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্কও দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।